কিরে
আহা, এমন করতেছো কেন?
কিরকম করবো?
ওর জন্য মার্কেট করছি, ও নিয়ে যাবে এগুলা।
শয়তানের বাচ্চা, তোর কাছে বলে টাকা নাই। আমি কইছি কালকে যে আমার মার্কেট করে দিবি, তুই কি বলছস?
ওই ঋণ কইরা তারপর আমার বোনের জন্য ঈদের মার্কেট করে আনছি।
বাবারে বাবা, বোনের জন্য ঋণ করে তারপর মার্কেট করে আনছেন। আর আমি যখন বলছি যে আমার জন্য মার্কেট করার জন্য, কি বলছেন? বেতন পামু তারপর মার্কেট করে দিব। আর বোনের জন্য ঋণ করা হয়েছে। কিরে কিরে, তোর সংসারে কি কাজ কাম কে করে?
আর তুমি
তোর বইনে তোর খাওনটা মুখে তুলে দেয় কেডা? আমি না তোর বইনে।
তোমার দায়িত্ব, তুমি আমার বউ।
ও আমার লিগে তোর কোনো দায়িত্ব নাই, তোর লিগে আমার দায়িত্ব আছে। অত কথা বুঝি না। আমি সকালে মার্কেটে যাবো, এক লাখ টাকা দিয়ে যাবো আমারে। তারপরে তুমি জাহান আমার চৌরাস্তায় যাও, অফিসে যাও না কোন জায়গায় যাও, এটা দেখার বিষয় নাকি। এক লাখ টাকা দিয়ে যাবো আমারে, আমি মার্কেটে যাবো।
রমজান কেবল যাইতেছে, কয় রোজা আজকে? নয় রোজা না দশ রোজা?
তা কি হয়েছে?
আজ আজ কি তোমার মার্কেটে যাওয়া লাগবে? আর বিশ দিন আছে তো হাতে।
আমি যাও। শয়তানের বাচ্চা, কি কইছিলাম তোরে যে এই বাড়িতে যদি মার্কেট হয় তাহলে সবার আগে আমার মার্কেট হবে, বলছি না? বইনে রে আস্তে আস্তে আইসা চুপ করে ডাকা হইতাছে না। কত টাকার মার্কেট, কত টাকার মার্কেট করছ?
ভাবি ভাইয়ের সাথে এমন করতেছেন কেন?
তোমার কাছে জিজ্ঞেস করে করমু কেমন করবো না করবো।
ভাই চলে আসছে।
গেটে কে আসলো? বইনে গেছে গেট খুলতে।
লাগা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয় রোজা বলো তো?
কয়টা হইব? নয়টা দশটা হয়েছে রোজা।
আমার মার্কেট করে দিবা না?
দিব তো, সময় বাকি আছে তো এখনো।
না, নয় দশটা হয়ে গেছে তো এই জন্য বলছি। তাহলে নিয়ে চলো আমার মার্কেটে।
তোর মার্কেটে যাওয়া লাগবো না, কালকে আমি আসার সময় তোর জন্য মার্কেট করে নিয়ে আসবো।
সত্যি?
হ্যাঁ, সকালবেলা লিস্ট দিয়ে দিস কি কি লাগবে তোর, একবারে কসমেটিক থেকে শুরু করে জুতার থেকে শুরু করে যা যা লাগবে সব লিস্ট দিয়ে দিবি ভাইয়ের কাছে, ভাইয়া কিনে এনে দেবো, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া। আচ্ছা,
ও মার্কেট করাইতাছি, এর লেগে গেছে গেট খুলতে। শয়তান দুনিয়ার, মার্কেট করাইতাছি তোর ইচ্ছা মতন, আয় খালি করে।
তোর ভাবি কো?
ভাবি রুমেই আছে, তাহলে তুমি যাই ফ্রেশ হও।
শয়তানের বাচ্চা, মার্কেট করাইতাছি।
আহ আহ ভাল লাগতেছে না, অস্থির অস্থির লাগতেছে।
এমন ভাব ধরছো, আর যেভাবে এসে শুইলা মনে হয় কি দুনিয়াতে তুমি একাই চাকরি করো, আর কেউ চাকরি করে না। আর জুতাটা নিয়ে শুইছো, বিছনাটা কি ময়লা হইতাছে না?
আচ্ছা খুলে ফেলতেছি, রাগারাগি করো কেন? সুন্দর করে বললেই তো।
সুন্দর করে বলবো না? তোমার কি জ্ঞান বুদ্ধি কিছু নাই? আইসে বিশ্রাম রাখা দাপত করে শুয়ে পড়লা জুতা টুতা নিয়েই।
বুঝলাম না, অফিস থেকে আসলাম, ভালো করে মিষ্টি করে কথা কইবে কি শুরু করে দিছো একবারে মেশিনটা চালু করছো তুমি।
অফিস থেকে কি ডাইরেক্ট রুমে ঢুকছো নাকি কারোর সাথে আলাপ আলোচনা করে আইছো? কোনটা
অফিস থেকে বাইরে কালো গালা আলোচনা করবো না।
করো নাই কারোর সাথে? এত বাপ ধরো মনে হয় কি বাজা মাছটা উল্টেও খাইতে জানো না।
তুই কি বলতেছো আমি কিছু বুঝতেছি না তো।
কিছু বুঝতেছো না?
না,
অত কথা বুঝি না। আমি সকালে মার্কেটে যাবো, এক লাখ টাকা দিয়ে যাবো আমারে। তারপরে তুমি জাহান্নামে চৌরাস্তায় যাও, অফিসে যাও না কোন জায়গায় যাও এটা দেখার বিষয় নাকি। এক লাখ টাকা দিয়ে যাবো আমারে, আমি মার্কেটে যাবো।
রমজান কেবল যাইতেছে, কয় রোজা আজকে? নয় রোজা না দশ রোজা?
তা কি হয়েছে?
আজ আজ কি তোমার মার্কেটে যাওয়া লাগবে? আর বিশ দিন আছে তো হাতে।
আমি যাবো, কালকেই যাবো।
না পরে যাও,
কি হয়েছে?
পরে যাও।
তুমি কি দিবা টাকা কালকে? আমি কালকেই মার্কেটে যাবো, কইছি যাবো তো যাবো।
পোলাপানের মতো এরকম বায়না ধরছো কেন?
আমি পোলাপান?
তো পোলাপানের মতোই তো বায়না করতেছো তুমি।
তুমি কি কালকে আমার এক লাখ টাকা দিবা কিনা সেটা বলো আগে।
বেতন পাইনি, বেতন পাইনি, বেতন পাই নাই না।
কি হয়েছে? বেতন পাও নাই? শয়তানের বাচ্চা, বেতন পাস নাই? হ্যাঁ, দিবি না কালকে আমার এক লাখ টাকা মার্কেট করতে?
অফিস থেকে আয়া রুমের ভিতরে ঢুকতে পারলাম না, কি শুরু করলা তুমি এটা?
ও অফিস থেকে রুমে এসে ঢুকছো, আর কোনো জায়গায় কথা বলো নাই?
আমার কি আরেকটা আমি বিয়ে করছি, আরেক জায়গায় আমার সংসার আছে?
বিয়া করবি কি লিগা? তোর বইন আছে না? আমারে মার্কেট করার টাকাটা ঠিকই বের হয় না, না বলে লয় কি আলাপ পেরেছিস? সব কিছু লিস্ট করে দিও, যা যা লাগে আমি সব আইনা দিমুনে। তখন টাকাটা কই থেকে আসে? কই থেকে আসে?
আরে ওরা তো পোলাপান বাচ্চা, অগরে যদি দিতে হয় আগে মার্কেট করে, তুমি আর আমি পরে নিলেও তো শান্তি।
তোর বইনে পোলাপান, আজকা বিয়া দিলে কালকা দুটা পোলাপানের মা হয়ে যাবো গা। পোলাপান না? হ্যাঁ,
তো ছোট না, তোমার আমার থেকে ছোট না।
তোর বইন আমার থেকে ছোট। এ শয়তানের বাচ্চা, তোর বইন আমার থেকে ছোট। হ্যাঁ, তোর বইন আমার থেকে ছোট, ফিটার খায়, একটা ফিটার কিনে এনে দিস, সারাদিন বয়ে বয়ে খাইবেন।
দেখো ফালতু পেশাল পাইরো না, ঈদের মার্কেট কইরা দিব দিব, বিশ রমজান যাক তারপর কইরা দিব।
দিব না, আমি কালকে মার্কেটে যাবো। তুই মার্কেটে টাকা দিয়া যা নামে চৌরাস্তায় যাবি, তারপর আমার কালকে টাকা দিয়ে যেতে হইব। আমার আগে যদি এই বাসায় কেউ মার্কেট করে, আমি বাড়ির ভিতরে না আগুন লাগাই দিব। দিস, কই দিলাম। কই যাস শয়তানের বাচ্চা, জেনেই যাস, কালকে আমার মার্কেটের টাকা দিতে হইব। যদি না দিছিস না, তোর চোদ্দ গোষ্ঠী একটা ধুইয়া দেশে কি করি।
এই বাদ দাও,
ভাত দিমু, ভাত একটা জমের খান খামু, তোর বোনের খাওয়া দিতে। শয়তান বেড়া,
বাদ দিয়া যাও, খিদা লাগছে অনেক।
ভাতের বদলে গু খা।
মিম মিম হ্যাঁ মিম,
হ্যাঁ ভাইয়া,
ইলে তোর লিগে মার্কেট করছি,
আমার জন্য মার্কেট করে নিয়ে এসো।
এনে খুললে দেখানোর কিছু নাই, ঘরে যা ঘরে যা ঘরে যা, খুললে খুললে দেখা কোনটা কেমন লাগে যা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখি
কিছু না ভাবি।
দেখি ছাড়ো। বাবা শাড়ি ছয় হাজার টাকা, তিন হাজার টাকা। টাকা এগুলো পরে দেখবো। কিরে শয়তানের বাচ্চা, কি করছিলাম তোরে যে এই বাড়িতে যদি মার্কেট হয় তাহলে সবার আগে আমার মার্কেট হবে, বলছি না? বইনে রে আস্তে আস্তে আইসা চুপ করে ডাকা হইতাছে না। কত টাকার মার্কেট, কত টাকার মার্কেট করছ?
ভাবি ভাইয়ের সাথে এমন করতেছেন কেন?
তোমার কাছে জিজ্ঞেস করে করমু কেমন করবো না করবো, ববি এমন করতেছো কেন? শয়তান ছেড়ি কোন কর জানি, চুপ করে না থাক।
ওরে মারতেছো কেন?
আর মরমু না কি করবো? আদর করমু আদর। হ্যাঁ
ভাবি ভাইয়ার গায়ে হাত তুলেন না।
কথা কম বলতে কইছি, এই যে চাপাট আছে না, চুপ করে এমনি দাঁড়ায় থাকবি এনে, চুপ করে দেখতে মন চাইলে দেখবি, না দেখলেন তো যা, খবর আছে কিন্তু কই দিলাম।
বুঝলাম না, ওর গায়ে তুমি হাত তুলতেছো কেন? ওর মাইরো না।
শয়তানের বাচ্চা, তোর কিন্তু ঘুষামু। তুই কি বলছস? তোর কাছে এক টাকাও নাই। তুই বলছস না যে আমি বেতন পাবো তারপর মার্কেট করে দেবো? টাকাই লোকের থেকে, টাকা আইলো কই থেকে ক? কই থেকে আইছে টাকা? কই থেকে আইছে? এডি এডি কিনে আনছস কে? এডি কিনে আনছস কে? হুম, তোর কথা শুনমু?
শোনো আমার কথা,
তুই আমার মার্কেট কেন করে দিলি না? কত বড় সাহস, এই যে হাত আছে না, এই যে ভেঙে গেলাম হাত, কত বড় সাহস আবার ধরে, একটা কিছু ধরবি না হেন থেকে, কয়ে দিলাম।
ভাবি এগুলো তো আমার জন্য আনছে।
সরাতে সর।
যা এগুলো নিয়ে ভিতরে যা।
কি স্যার এগুলো তোর জাত গোষ্ঠীরে দিতাছি,
হ্যাঁ অতিরিক্ত করতেছো তুমি এখন।
অতিরিক্ত করতাছি।
হ্যাঁ
তুই আমার মার্কেট করে দিলি না কে? হ্যাঁ তুই আমার মার্কেট না করে কত বড় সাহস, দেখো তোর না কাছে ধরবি না কিরে?
আহা এমন করতেছো কেন?
কিরকম করবো?
ওর জন্য মার্কেট করছি, ও নিয়ে যাবে এগুলা।
শয়তানের বাচ্চা, তোর কাছে বলে টাকা নাই, আমি কইছি কালকে যে আমার মার্কেট করে দিবি, তুই কি বলছস?
ওই ঋণ কইরা তারপর আমার বোনের জন্য ঈদের মার্কেট করে আনছি।
বাবারে বাবা, বোনের জন্য ঋণ করে তারপর মার্কেট করে আনছেন। আর আমি যখন বলছি যে আমার জন্য মার্কেট করার জন্য কি বলছেন? বেতন পামু তারপর মার্কেট করে দিব, আর বোনের জন্য ঋণ করা হয়েছে। কিরে কিরে তোর সংসারে কি কাজ কাম কে করে?
আর তুমি
তোর বইনে তোর খাওনটা মুখে তুলে দেয় কেডা? আমি না তোর বইনে।
তোমার দায়িত্ব, তুমি আমার বউ।
ও আমার লিগে তোর কোনো দায়িত্ব নাই, তোর লিগে আমার দায়িত্ব আছে। হুম,
এরকম করো না প্লিজ। ছোট বোন, ওর সামনে এরকম করলো কি মনে করবো? আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে।
ভাবি ঘরের কাজ তো সব আমার হাতারই করেন, আপনি তো কিছুই করেন না।
তুমি সব করো আর আমি কি বই আঙ্গুল চুষি?
আপনি তো সারাদিন বসেই থাকেন।
আমি বই থাকি আর তুই কি করস? কাম করস? কত ওর মিথ্যা কথা করে।
এই কোথায় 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 আমার বোনের গায়ে হাত দিস, কোথায় কোথায় আমার বোনের গায়ে হাত দিস, তোর সমস্যা কি? কতক্ষণ যাবত তোর কইতেছি এগুলো না বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করিস না। তোর ঈদের মার্কেট করে দেবো, আমার দুইটা কিডনি আছে, কিডনি দুটো বেচে তোর আমি মার্কেট করে দেবো, তারপর তুই ওর গায়ে হাত দিস বারবার। আমার মা মরা বোনেরা
শয়তানের বাচ্চা তোর কিডনি বেচে মার্কেট করে দিবি, আজকে দিবি এখন দিবি।
সবসময় বাড়াবাড়ি করিস, তোর কিছু কই না দেখা, তোর কিছু কই না দেখা, হ্যাঁ লাইফ হয়ে গেছিস গা, মাথায় উঠে গেছিস গা। আচ্ছা
আচ্ছা তামাশা ভাইয়া না ঢং করতে।
ভাইয়া
হ্যাঁ
আমি চুপা চালামুই, তুই আগে আমার মার্কেট করে দিলি না কেন?
মার্কেট করে দিলি না কেন? তোর বাপ মাই কি তোর কিছু ফিন দেয় নাই? হ্যাঁ ব্যবহার শিখায় নাই?
ফিন্দাইছে না ফিন্দাইছে তুই দেখাস না চক্কর শয়তানের বাচ্চাটা।
হ্যাঁ যেমন ভাবে কথা কইছিস তুই আস্ত ছোট লোক, আস্ত ছোট লোক।
তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক,
আমার চোদ্দ গোষ্ঠী ছোট লোক না, আমার চোদ্দ গোষ্ঠী যদি ছোট লোক হইতো তাহলে তোরে মার্কেট করে দিলাম আমার বোনের জ্বলতো। এখন তোর জ্বলতেছে, আমার বোন পোলাপান মানুষ, বাচ্চা মানুষ, ওরা কইরা দিলাম নাহলে মার্কেট আগে আগে।
তুই কইরা দিছিস দুইজন দিয়ে করে দিবি, তোর বোনের করে দিলি কে একা মার্কেট?
আরে বাবা রে, তুই কি উইরা গেছিস গা?
তোর বোনে কি উড়ে গেছে গা?
ও পোলাপান মানুষ, ওর ভিতরে ঈদের জন্য আনন্দ অন্যরকম। আর তুই বুঝিস না, তোর একটা দায়িত্ব আছে না, তুই আমার বউ না, আমার কাছে কখন টাকা থাকে না থাকে এটা তো তোর জানা উচিত। আমার চেহারা দেখলে তোর অনেক কিছু বোঝা উচিত, এটা তো তুই বুঝোস না।
অত কিছু বুঝতে চাই না।
গতকালকে ঘরে ঢুকছি, অফিস থেকে ঢোকার সাথে সাথে তুই আমার সাথে ঝগড়া শুরু করে দিছিস। তুই কি মনে করছিস তুই ঝগড়া করবি আমি ভয় পাবো?
ঠিকই করছি।
ভয় পাই আমার বোনের মার্কেট করে দিতে চাইছি, আমি মার্কেট করে দিব না। মাঝে মধ্যে মন চাই কি ধীরে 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 মাথা মাথা ফাটাই ফেলে।
ভাইয়া
আমি কি হইছে? তুই আবার এমন করস কি লিগা?
কি করতেছো তুমি এগুলো?
তোর সমস্যা কি? হ্যাঁ
ভাবির ভাবির গায়ে হাত তুলো কেন?
বাবি লিগা দরদ উদলাই পেরে গেছে গা। বাবি যখন তোমার এমন করে ধরে ঠোক না যায়, গলা টিপ যায়, তখন খুব ভাল লাগে। হ্যাঁ
তোর বোনের দরদ দেখাইতেছে না, ওটা বাপ দেখাইতেছে, বাপ।
ভাব দেখায়।
হ
আমার বোনের মতন যদি দরদ থাকতো তোর ভিতরে, তাহলে আমার সংসারটা আরো ভালো হইতো, সুখী হইতাম আমি, শান্তি পাইতাম আমি। একটা দিনও তুই আমার শান্তি দেস না, খাইতে গেলে আমার শান্তি দেস না, ঘুমাইতে গেলে আমার শান্তি দেস না, আমি টয়লেটে যাই শান্তি পাই না, গোসল করে শান্তি পাই না, বইয়া শান্তি পাই না, বাইরে যায় শান্তি পাই না, মানুষের কথা কয়ে শান্তি পাই না, অফিসে যায় শান্তি পাই না। আমার মনে হয় কি আমি মরলেও তুই আমার শান্তি দিবি না।
ভাইয়া তুমি একটু ঠান্ডা মাথায় বসো।
ঠিকই কইছস, তোর কবর তো উড়াই না বসেছ আমি।
কি চাস আমার একটু কত, তুই কি চাস আমার এই সংসারে?
আচ্ছা ভাইয়া আমার মার্কেটের দরকার নাই, তুমি ওই মার্কেট ভাবিরে দিয়ে দাও, তাও অশান্তি করো না।
হ্যাঁ কিছু কথা কম বলবি, একটা কথা বলবি না।
বাপ
কি চাস তুই আমার একটু বলতো।
আমার এক্ষণ এই মুহূর্তে মার্কেটে নিয়ে যাবি।
এই মার্কেটগুলোই আপনি নিয়ে নেন।
একবার একটা থাপ্পড় দিব যেন কানের নিচে, বেয়াদবের মতো কথাবার্তা। তুই এক কাজ কর, তোর বাপের কাছে দুই লাখ টাকা দিয়েছি, আমি কয়েছি আব্বা আপনার মাইয়া মার্কেট করবো, গতকালকে এক লাখ টাকা চাইছে। তখন তোর আব্বা কি কইছে জানোস? হ্যাঁ এই নাও, আমি এক লাখ দিলাম, তুমি এক লাখ দিলা, তাহলে দুই লাখ হয়ে গেল। আমার মাইয়ারা তুমি সুন্দর করে পাঠাই দিও এই দুই লাখ টাকা, যা তুই মার্কেট করে লেগে যা।
যা মার্কেট করে নিয়ে যা।
বাইরে আমি আবার ফোন দিয়া বা আহুক,
তোর আব্বার আউন লাগবে না, তোর আব্বাই বাসায় যা।
বাসায় আহুক, আমি ফোন দিতেছি।
যা, তোর মার্কেটে জন্ম দিছে, তোর বাপে তোর জন্ম দেয় নাই, যা। আর রাস্তা খারাপের বাচ্চা, যা যা শান্তি করে আগা মার্কেট।
শয়তানের বাচ্চা, খালি যদি না দিস না টাকা তোর খাইছি দিস না আইয়া তোর বইনেরও দিমু তোরও দিমু।
তুই যা, তুই মার্কেট করে আস, তুই শান্তি করে মার্কেট করে আয়, আমার সংসার করিস। অশান্তি লাগাই দিছে ঘরের ভিতরে।
ভাই এটা কি করলাম?
কারণ কেন বেশি কথা কবি তোর ঘরের তো বাইক একদম পাগল হয়ে গেছি আমি, পাগল। মেন্টাল হসপিটালে যাইতে হইব। আমি তো করে নিয়া থাকতে থাকতে মেন্টাল হয়ে গেছি। যাই দিল ঘরে যা, ঘরে যা। এক একজন এক এক রকম ভাবে চলে। যা, তোর ভাবি আর তুই দুনিয়াতে এসে গরম ভাত খাইতে যা, যাস তো কেন?
যাইতাছি তো, ফিরে এসো, আমি খাবার দিই।
শয়তান একটা বিয়া করছে, শয়তান বিয়া করে আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে।